আসুন আপনি ভিতরে যান আরে এখন দুটো দিবেন আচ্ছা আচ্ছা আপনারা দিবো মানে পাঁচটা হবে কালকে যেহেতু আছে জানি ভাই জানি মানে সম্পূর্ণ পাক জানি আমাদের এই তিনশনের প্রার্থী বেগম খালদা জিয়াকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করে পাশাপাশি আপনারা জানেন আমি আপনাদের সন্তান আপনারা আপনাদেরই ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায় থেকে একটি আজকে যে সদর তিন একজন প্রার্থী হিসাবে আমাকে মনোনয়ন উত্তোলনের জন্য হাইকমান্ড থেকে নির্দেশনা দিয়েছেন এবং তারই অংশ হিসাবে আমি কিন্তু এখন সেই মনোনয়ন সত্তর তিন থেকে আমি উত্তোলন করেছি এটিও আপনাদেরকে বলে রাখি আমরা আজকে বিকেলেই দেশজাতি বেগম খালেদা জিয়ার জন্য তিন আসনের প্রার্থী হিসাবে আমরা মনোনয়নপত্র এখানে জমা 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 প্রদান করব আজকে আপনাদের সকলে অবগতির জন্য বলি যে এই দিনাজপুর শহরটি দিনাজপুরের একটি পৌরসভা দলটি ইউনিয়নে গঠিত দিনাজপুরের সদর দিনাসন আমরা চাই অতীতকে ভুলে গিয়ে আগামী দিনে এই দিনাজপুর পৌরসভা এবং পাঁচটি ইউনিয়নের কীভাবে একটি উন্নয়নমূলক ইউনিয়ন আসন হিসেবে আমরা এর জন্য কাজ করতে পারি এর জন্য কাজ করে কাজ করে এই আসনকে একটি সুন্দর শহর সুন্দর গ্রাম আদর্শ গ্রাম হিসাবে আমাদের ইউনিয়নের গ্রামগুলোকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি পাশাপাশি আমি আপনাদের সহিত চাইব আপনাদের সহিত ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয় আমরা আমি আপনাদের বন্ধু হিসাবে আপনাদেরকে পাশে চাই ভাই হিসাবে পাশে চাই অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে সেইগুলো আপনারা সবাই দেখে আমাদেরকে আগামী দিনে পথ চলার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে জ্যেষ্ঠ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে আগামী বাংলাদেশকে একটি শোষণ মুক্ত একটি চরিদ্র একটি নিপীড়ন নির্যাতন মুক্ত সমাজ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা জানি করতে পারি এই সহজটা আপনাদের কাছে যাবো